नमस्ते। आज गणेश चतुर्थी के अवसर पर आप लोग का बहुत बहुत हार्दिक शुभकामनाएं। आप हमारे यहाँ कांकीनाड़ा पर आकर घूम कर जाइए और गणेश पूजा देख कर जाइए। शुक्रिया।
নমস্কার, আজকে আমি নিয়ে এলাম নতুন একটা সুন্দর ভিডিও। আজকে আমি চলে গেছিলাম কাকিনাড়া গণেশ পুজো দেখতে। আমি সত্যি যখন থেকে আমি শুনতে পেয়েছি যে এখানে খুব সুন্দর পুজো হয় এবং এই পুজোটাকে নাকি এখানকার এই পুজোটাকে নাকি অনেকে বলা হয় মিনি মুম্বাই। কারণ হচ্ছে মুম্বাইতে যেমন প্রচুর গণেশ পুজো হয় এবং ধুমধাম করে ঠিক এখানেও নাকি তাই। এটা হচ্ছে 6 নম্বর গলির পুজো। দেখুন পুজো প্যান্ডেলটা কি অসাধারণ, আর পতাকাটা কি সুন্দরভাবে উঠছে দেখুন, অসাধারণ লাগলো এখানকার পুজো প্যান্ডেলগুলো দেখে। আর গণেশের মূর্তি দেখে তো কোনো কী আর বলবো, কোনো কথা হবে না, এতটাই সুন্দর, এতটাই সুন্দর। দেখুন এই মন্দিরে এখন আমি যে সময় গেছি পূজা অর্চনা হচ্ছে। এখন যে পূজা প্যান্ডেলটা দেখছেন এটা একদম কাকিনাড়া স্টেশন থেকে দেখা যায় এই প্যান্ডেলটা। এটা হচ্ছে হেলথ সেন্টারের কাছে একদম মানে। আর এখানকার গণেশের মূর্তিটা তো একবার দেখুন, উফ কি সুন্দর, কি সুন্দর, মানে চোখ ধাঁধানো, আপনি চোখ ফেরাতে পারবেন না, এতটাই মূর্তিগুলো সুন্দর। আমি হাঁটা পথে যতটা সম্ভব পসিবল হয়েছে, যেহেতু একা গেছিলাম, ঘুরে ঘুরে জিজ্ঞাসা করে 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 যেটুকু পেরেছি কভার করার চেষ্টা করেছি। সারাদিনেও শেষ করা যাবে না, এত পুজো হয়েছে, এত পুজো হয়েছে। মেনলি আপনারা 6 নম্বর গলি, 9 নম্বর গলি, 10 নম্বর গলি এবং কাকিনাড়া বাজার, এই পুজোগুলো যদি যান অবশ্যই দেখবেন। এই দেখুন কি সুন্দর গণেশের মূর্তি, দেখুন অসাধারণ। মানে আমি তো মানে হেঁটে হেঁটে গেছি, যতটা সম্ভব দেখেছি। এটা হচ্ছে আপনার 6 নম্বর গলি, এটাও একটা 6 নম্বর গলির পুজো। পুজো প্যান্ডেল দেখুন, এই যে কী সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে। এরপরে ধীরে ধীরে আমরা এগিয়ে যাব 6 নম্বরের পুজো প্যান্ডেল, পুজো মণ্ডপ এবং গণেশের মূর্তি দর্শন করে আমরা এগিয়ে যাব 9 নম্বর গলির দিকে। দেখুন কি সুন্দর গণেশ, অসাধারণ, বিভিন্ন রকমের বিভিন্ন রূপের গণেশ আপনারা দেখতে পারবেন। এখানেও দেখুন কি সুন্দর পূজা অর্চনা হচ্ছে। আমি যে টাইমটা গেছিলাম ম্যাক্সিমাম মণ্ডপে পূজা হচ্ছিল, আমার এত ভালো লেগেছে, মানে খুব সুন্দর সময় আমি গেছি। দেখুন এখানেও পুরোহিত মশাই চরণামৃত দিচ্ছেন। আর দেখুন আর সব তো মিষ্টির দোকানগুলো না বড় বড় মোদক লাড্ডু বিক্রি হচ্ছিল। এইটা কিন্তু খুব সুন্দর একটা প্যান্ডেল, এটা হচ্ছে কাকিনাড়া বাজারের প্যান্ডেল, অসাধারণ সুন্দর, একদম শালপাতার বাটি দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করেছে এই প্যান্ডেলটাকে, মানে চোখ ধাঁধানো সুন্দর লাগছে। রাত্রে নিশ্চয়ই আরও সুন্দর লাগবে, দিনের বেলায় এত ভালো লাগছে। ধীরে ধীরে আমরা আমি দেখুন মণ্ডপের ভেতরে ঢুকছি, আর এত সুন্দরের কাজ ভেতরটায়, আপনারা একটু ভিডিওটা পুরো খেয়াল করলে মানে ভালো করে দেখলে বুঝতে পারবেন। আর এখানে দেখুন গণপতি বাপ্পাকে কি অসাধারণ সুন্দরভাবে ডেকোরেশন করেছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে আপনারা যদি না গিয়ে থাকেন কোনো দিন কাকিনাড়ায় গণেশ পুজোয়, একবার অন্তত যাবেন, এখানকার গণেশ পুজো দেখবেন, অসাধারণ সুন্দর। দেখুন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে এই সময়টায়। এটা হচ্ছে 9 নম্বর গলি। এই প্যান্ডেলটা পুরোপুরি এখনও কমপ্লিট হয়নি, হচ্ছে। কি সুন্দর দেখুন গলির মধ্যে, এরকম গলির মধ্যে একটা পুজো দেখতে গিয়ে আপনারা দেখবেন বাড়ির পুজোগুলো রাস্তার মধ্যে পাশে খুব সুন্দর সুন্দর গণেশের মূর্তি থাকে। এটা হচ্ছে 10 নম্বর রোডের পাশেই এই পুজোটা হয়। এটাও খুব সুন্দর একটা পুজো। এটার পাশেই আবার 10 নম্বর গলি দিয়ে মা শীতলা মন্দিরের একদম গায়ে আর একটা অসাধারণ সুন্দর পূজা। আমি ধীরে ধীরে সব দেখানোর চেষ্টা করছি, আপনারা যদি ভিডিওটা পুরো দেখেন তাহলে মোটামুটি অনেক গণেশ পুজোয় আপনারা গণেশের মূর্তি আপনারা দর্শন করতে পারবেন, গণপতি বাপ্পাকে আপনারা দর্শন করতে পারবেন বিভিন্নভাবে। এটা হচ্ছে 10 নম্বর গলি, এই যে শীতলা মন্দির থেকে এগিয়ে গিয়ে এই দেখুন বাঁ হাতে শীতলা মায়ের মন্দির। আর এই যে আহ কি সুন্দর, একদম গণপতি বাপ্পাকে লাল টুকটুকে একটা ধুতি পরিয়েছে, অসাধারণ লেগেছে। আসলে হাতে আমার সময় খুব কম ছিল বলে কোনো মণ্ডপে খুব বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, একা একা গেছিলাম আর বাড়ি ফেরার ব্যাপার ছিল তো, তাই তবুও দেখুন যতটা সম্ভব হয় দেখিয়েছি। আপনারা ভিডিওটা ধীরে ধীরে দেখুন, তাহলে সমস্ত মূর্তিগুলো দর্শন করতে পারবেন।
तो सुन गया सफर भी, मेरी बातें हैं रोनो कलर भी। मेरी माँ से पूछना मेरे बारे में, बात से लड़ी वो बेटे को गाने दे साथ में खड़ी मैं उसके।
और ऋतिका कंप्लेन ही नहीं की मुझे।
अच्छा रखो ओकरा में। बैठ जाए।
हम भी तो हैं।
खोजेंगे हम लोग।